লং ফুটেজ নেওয়া শেষ হলে কি
তোমরা আরো কাছাকাছি আসো।
সম্মানিত সাংবাদিক বৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গত পরশুদিন দুপুর সাড়ে তিনটার সময়ে কতিপয় একজন সাংবাদিক, যিনি বিজয় টেলিভিশনের শরীয়তপুর জেলা প্রতিনিধিত্ব করছেন, আমাদের সকলের প্রিয়, আমরা যেটা জানতে পেরেছি তাদের একটি পারিবারিক ব্যবসা রয়েছে ফাতেমা ক্লিনিক, সেখানে ধরেই চাঁদা চেয়ে আসছিল। ঠিক ওই দিন আবারও তারা সংঘবদ্ধভাবে সাংবাদিক নিজস্ব যে অফিস রয়েছেন সেই অফিসে তাদেরকে ডাকা হয় যে আসেন বসি আমরা কথা বলি। তখন এবং তার পরিবারের লোকজন যারা ছিল তাদের উপরে অতর্কিত হামলা চালায় এবং বিভিন্ন জনকে রেকর্ডিং করা হয়। তাদের কাছে দেশীয় অস্ত্রশস্ত্র ছিল, সেই দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে তার মাথার উপরে আঘাত করে। সাংবাদিকবৃন্দ আপনারা নিশ্চয়ই দেখেছেন যে সিটি স্ক্যানের মাধ্যমে তার মাথার যে মাঝখানের যে জায়গাটি যে খুলি সেটি কিন্তু ভেঙে যায় এবং তার পাশ দিয়ে মাথার একটি সাইডও একেবারে চির ধরে ভেঙে যায়। এই অবস্থায় তার পরিবারের লোকজন তাকে দ্রুত সময়ের মধ্যে শরীয়তপুর সদর হাসপাতালে নিয়ে যায় এবং সেখান থেকে হাসপাতালে কর্তব্যরত ডাক্তাররা তাকে ঢাকা প্রেরণ করেন এবং সেখানে তিনি মুমূর্ষু অবস্থায় রয়েছেন। ইতিমধ্যে তার একটি অপারেশন হয়েছে। আমরা তার পরিবার থেকে যতটুকু জানতে পেরেছি যে মামুন ভাই এখনও পুরোপুরি সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করব, তিনি যেহেতু আমাদের সাথে সাংবাদিকতা করেন, তিনি যেন আমাদের মাঝে সুস্থ সবল হয়ে ফিরে আসেন। কিন্তু আমরা যেটা আমাদের যেটা দাবি সেটি হচ্ছে কতিপয় এই সন্ত্রাসী যারা, তাদেরকে তার পরিবার ইতিমধ্যেই চিহ্নিত করে একটি মামলাও করেছে। আমরা আশা করব ওই সন্ত্রাসীদের দ্রুত সময়ের মধ্যে আটক করে আইনের আওতায় এনে তাদের শাস্তির ব্যবস্থা করুক। আজকের এই মানববন্ধনে আমাদের Shariatpur electronic media, online media, আমাদের আজকে সকলেরই একটাই দাবি যে আমরা যারা এর সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই অবস্থায়।